দেখুন মিও কোথায় গিয়ে বসে সে, কিন্তু তার খুব সে খুব আপসেট। সে আগে নিচে নিচে ওঠার জায়গা ছিল, এখান থেকে সে উঠে নিজে নিজে উঠতে পারতো, তো সে উঠতে পারছিল না। তো সে যারাকে ডেকে, যারা কাছে গিয়ে সে ডাকছে, ডেকে সে এখানে দেখিয়ে দিল যে সে এখানে উঠবে। মিও সোনা, মিও, কি হয়েছে, তুমি উঠতে পারছিলে না? দাঁড়াও, তোমার একটা সিঁড়ির ব্যবস্থা আমি করে দিব। আমার প্রিয় দর্শক, শ্রদ্ধেয় ভাইয়া আপু, আসসালামু আলাইকুম। সবাইকে আমার budgies pet vlog-এ নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি যে পাখি পালন করি, আসলে আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করি। তো আজকে এখানে দেখুন আমার ছোট ছোট পাখিগুলা খুব আনন্দে আছে। আজকে বর্ষা হয়ে গিয়েছে, ওদের গায়ে একটু পানি ছিটা লাগছে, তো তারা খুবই খুশি। মানে দেখুন নেটের গায়ে এখনো পানি আছে, তারা মানে তাদের গায়ে পানি লেগেছিল বলে তারা খুব আনন্দ করে আজকে গোসল করে নিয়েছে। আমিও সরাইনি, যেহেতু এই পাখিগুলো আমার এমনি আছে অ্যাডাল্ট পাখি, এদের এখনো হাঁড়ি নেই বা ডিম নেই, তো সেহেতু আমি এদেরকে একটু বর্ষার পানিতে ভিজতে দেই, হালকা, খুব বেশি না, তাহলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। তো আজকে আমাকে একজন শ্রদ্ধেয় ভাইয়া আমাকে জিজ্ঞাসা করেছেন যে ওনার একদিনে দুটো বাচ্চা হয়েছে, কেননা পাখি তো একদিন পর পর ডিম দেয়, তো সেই হিসাবে একদিন পর পর বাচ্চা উঠে। তো আজকে আমি এটা নিয়ে, এটা খুবই আসলে খুবই জরুরি এবং খুবই একটা ভালো প্রশ্ন বিষয়, তো এটা নিয়ে আমি আজকে ভিডিওতে একটু কথা বলবো। লাবুকে এখানে রেখেছি, কিন্তু আমার লাবু একা, কেননা লাবু সঙ্গী বারবারই উড়ে যায়, এই দুইবার উড়ে গেল। আর এখানে সব জোড়া পাখি, এই হাঁড়ি থেকে বাচ্চা বের করে নিয়েছি। আর এই হাঁড়িতে এখনো বাচ্চা আছে, বড় হয়ে গিয়েছে, মা পাখিরা আবার ডিম দেওয়ার জন্য প্রায় প্রস্তুতি নিচ্ছে। আর এখানেও জোড়া পাখি, এরা হাঁড়ির ভিতরে বাচ্চা আছে এখনো।
আর এর বাচ্চা বের করে নিয়েছি, এখনো ডিম দেইনি, ওরা প্রস্তুতি নিচ্ছে আর কি, খুব শীঘ্রই হয়তো ডিম দিয়ে দিবে। আর আমি তো নিয়মিত আপনাদের সাথে আমার পাখিগুলো শেয়ার করি, তো আপনারা নিয়মিত দেখলে বুঝতে পারবেন আসলে আমার পাখি পালনের সমস্যা, সুবিধা অসুবিধা অনেক কিছুই দেখতে পারবেন, বুঝতে পারবেন। তবে একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছেন যে ওনার পাখি একদিনে দুটো পাখি হয়েছে। তো আসলে আমি ওনাকে হালকা করে একটু কমেন্টের উত্তর দিয়েছিলাম আর বলেছিলাম আমি এই ভিডিওতে ওনাকে জানাবো। তো এই সমস্যাটা হয় কি জানেন, আসলে এটা একটা বড় সমস্যা, এখানে আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখুন শেষ পর্যন্ত এখানে আমার তিনটা বাচ্চা পাখি আছে, কিন্তু ডিম দিয়েছিল কিন্তু প্রায় ছয়টা সাতটা, তারপরে বাচ্চা উঠেছিল চারটার মতো, তো বাকি আছে, বেঁচে আছে তিনটা পাখি। এর কারণ কি জানেন, বাহ্যিকা পাখি প্রতিদিন একটা করে, একদিন পর পর একটা করে ডিম দেয়। তো আপনার যদি ছয়টা বা সাতটা ডিম দেয় তো বারো দু ছয় দুনো বারো দিন সময় লাগবে। তো এই বারো দিন সময় লাগবে, কিন্তু প্রথম দিন যে বাচ্চা পাখিটা উঠবে সেটা বড় হয়ে যাবে। তো সেটা বড় হয়ে গেলে দেখা যায় ছোট যে পাখিটা উঠবে, একদম লাস্টে যে পাখিটা উঠে সে পাখিটা তখন কি হয়, বড় হয়ে যায়, বড় পাখি, আর সেটা হয়ে যায় অনেক ছোট পাখি একদম। আর আপনারা যারা পাখি হয়েছে আপনারা তো জানেন যে একটা বাহ্যিকা পাখির বাচ্চা কত ছোট্ট হয়, একদম কুচি একটুখানি একটা বাচ্চা পাখি হয়। তো দেখা যায় কি যে একটা বাজরিকা পাখির বাচ্চা এত ছোট হয়, তো লাস্টে ধরুন যে বাচ্চাটা হচ্ছে সেটা একেবারে ছোট, আর প্রথম যে পাখিটা হচ্ছে সে পাখিটা হয়ে যাচ্ছে কি বড়। তো ওরা যখন একই সাথে হাঁড়ির মধ্যে থাকে তখন দেখা যায় বড় বাচ্চাটার পায়ের নিচে পড়ে ছোট বাচ্চাটা অনেক সময় মারা যায়, বা হাঁড়ির যে অনেক পাখির বাচ্চাগুলো কিন্তু হাঁড়ির মধ্যে পটি করে, তা ওদের পটির মধ্যে দেখা যায় ছোট বাচ্চাটা ডুবে যায়, মানে চেপটি হয়ে যায়। এটা আমি আপনাদের পরে কোনো ভিডিওতে আমি শেয়ার করব, যখন এই পরিস্থিতি, এই সিচুয়েশনগুলো হয়। এগুলো কিন্তু আমার এত পাখি কোনো না কোনো খাঁচায় কিন্তু এই সমস্যাটা হয়। তো যেটা হয়েছে, মা পাখিটা, মা পাখিরা কিন্তু ওরা সব বুঝে, কোন আপনি বুঝেন না যে আপনার কোন পাখির ডিমটা থেকে বাচ্চা উঠবে, কোনটা থেকে বাচ্চা উঠবে না, কিন্তু মা পাখিরা কিন্তু তারা ঠিকই বুঝে যে কোন পাখিটা বাচ্চা উঠবে, কোন পাখিটা বাচ্চা উঠবে না। তো ওরা তখন কি করে যে যখন দেখে যে একটা ডিমের থেকে আর একটা একদম শেষের ডিমটা অনেক ডিফার মানে অনেক সময়ের অনেক ডিফারেন্স, মানে বাচ্চা উঠবে একদম শেষে, তখন ওই মা পাখিরা প্রথম দিকে ঠিকমতো তাওয়া দেয় না, আর শেষের দিকে এমনভাবে তাওয়া দেয় যেন বাচ্চাগুলোর খুব তাড়াতাড়ি একসঙ্গে হয়। হয়তো একদিনই আপনার যেরকম একদিনে দুটো বাচ্চা হয়েছে, হয়তো ধারাবাহিকভাবে ওরা ডিম দেয়, সেই ধারাবাহিকভাবে যদি বাচ্চা ওঠে তবে একটা বাচ্চা থেকে অনেকটা অন্য বাচ্চাটা অনেক ছোট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা জানি না। তো দেখা যাচ্ছে কি মা পাখিরা কিন্তু ওইভাবে ভেবে নিয়ে ওইভাবে তাওয়া দেয় যে আপনি মনে করছেন একদিন পর পর ডিম দিয়েছে তো একদিন পর পর বাচ্চা উঠবে, আসলে কিন্তু যদি মা পাখিটা সেভাবে তাওয়া দেয় তাহলে কিন্তু একদিন পর পরই বাচ্চা উঠবে। তো মা পাখিরা তখন বুঝতে পারে যে আমার এই পাখি ডিম আর এই পাখির ডিমটার যদি বাচ্চা হয় অনেক ডিফারেন্স হয়, বাচ্চাটা পা ছোট থাকবে বড় পাখিদের থেকে, বাচ্চাটা মারা যাবে। তখন ওরা করে কি, ওরা সেইভাবে হিসাব করে তাওয়া দেয় যেন একসাথে বাচ্চাগুলো উঠে যায় একদিন পর পর বা একদিনে বা খুব শীঘ্রই যেন বাচ্চাগুলো উঠে যায়, সেইভাবে মারা তাওয়া দেওয়া শুরু করে। আপনারা খেয়াল করবেন যে যখন প্রথম ডিম দিয়েই কিন্তু মা তাওয়া দিতে শুরু করে না, মা এদিকে ঘোরাঘুরি করে। তারপরে যখন আবার দুটো বা তিনটা হয় তখন খেয়াল করবেন যে মারা নিয়মিত তাওয়া দেয়, মানে তখন আর হাঁড়ি থেকে বের হয় না, ছেলে পাখিটা খাইয়ে দেয়, তখন মা পাখিটা একেবারে একটানা তাওয়া দেয়। কিন্তু আপনারা খেয়াল করবেন মা পাখিটা প্রথম একটা ডিম পেড়েই কিন্তু তাওয়া দেয় না। যদি একটা ডিম পেড়েই সাথে সাথে তাওয়া দেয় তাহলে কিন্তু ওই প্রথম যে বাচ্চাটা উঠবে ওই বাচ্চাটা অনেক বড় হয়ে যাবে এবং পরের বাচ্চাগুলো ছোট থাকবে, আর ওই বড় বাচ্চার পায়ের চাপে ছোট বাচ্চা একদম শেষের বাচ্চাটা মারা যেতে পারে। মা পাখিরা বাচ্চাদের অত চাপা দেয় না, কিন্তু বাচ্চা পাখি যেগুলো থাকে ওগুলা কিন্তু হাঁড়ির ভিতর ঘুরঘুর করে খাওয়ার জন্য মা পাখির দিকে তাকিয়ে ছটপট করে, তখন কিন্তু আপনার ওই ছোট বাচ্চা পাখিটা চেপটি হয়ে যায়। এটা আমি আপনাদের দেখাবো, বা আমার কোনো হাঁড়িতে যদি এই সিচুয়েশান হয় আমি একটা ফুটেজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। আর যদি না হয়, আমি ফুটেজ না পাই আমি এডিট করা পর্যন্ত, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো, পরবর্তী ভিডিওতে। তো আশা করছি বুঝতে পেরেছেন ভাইয়া আপনার কেন একদিনে দুটো বাচ্চা হয়েছে। এই হাঁড়িতেও কিন্তু আমার চারটা পাঁচটা বাচ্চা হয়েছিল, কিন্তু দেখুন বড় যেগুলো সেগুলো বেঁচে আছে, আর হাঁড়ির ভিতরে মাটির মতো জমেছে। এই মাটিগুলো কিন্তু এই বাচ্চা পাখিগুলোর সব বীজটা। তো দেখা যাচ্ছে ছোট যে বাচ্চাটা মনে হয়েছিল এই মাটির মধ্যেই হয়তো চাপা পড়ে মারা গিয়েছে। আর তিনটা বাচ্চা তিনটা বাচ্চা পাখি বেঁচে আছে। এগুলো প্রথম দিকে হয়েছিল, তো এগুলো ভালোভাবে মা খাইয়ে বড় করে নিতে পেরেছে। কিন্তু ছোট পাখি যেটা ছিল সেটা কিন্তু বেঁচে নেই। থ্রি, দেখেন রেডি ওয়ান টু থ্রি বলেছি, সে আগে থেকে রেডি হচ্ছে, রেডি হচ্ছে। নাও আনো এদিকে আনো, মিয়া এদিকে আনো, বল এদিকে নিয়ে আসো। আমাকে আনতে হবে। হুম, আসো। Ready ready one two three. কি হচ্ছে, তুমি এখানে বসে আছো কেন এভাবে? নিয়ে আসো বল, নিয়ে আসো বল, নিয়ে আসো।